আমার মা, আমার নবীজির কাছে একজন সাহাবী, মহিলা সাহাবী এসে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় আপনি হিজরত করে আসলেন, সব সাহাবীরা কত কি দান করলো, আমি আপনাকে কিছুই দিতে পারলাম না। আমার কলিজার টুকরা সন্তান আনাসকে আপনার খেদমতে দিয়ে দিলাম। সেই মহিলার নামটা হলো উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার কলিজার টুকরা সন্তান আনাস বিন মালিকের বাবা মালিক যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, উম্মে সুলাইমকে একজন বিয়ের প্রস্তাব দিয়ে দিল, তালহা তার নাম। তিনি বললেন, তুমি আমাকে বিয়ে করতে পারো, তবে একটা শর্ত হলো আমি তোমার কাছ থেকে কিছু নেব না, তুমি কালিমা পড়বা, কোরআন পড়ে মুসলমান হয়ে যাবা। যেরকম সুবহানাল্লাহ। ইসলাম কবুল করলেন, মুসলমান হয়ে গেলেন। আল্লাহ তাআলা তাদের ঔরসে একটা সন্তান দিয়ে দিলেন। সেই সন্তানটার বয়স ছয় থেকে সাত বছর হয়ে গেল। উম্মে সুলাইমের স্বামী গেছেন বিদেশে ব্যবসা করার জন্য। ছয় দিন থাকার পরে সপ্তমতম দিনে তিনি দেশে ফিরবেন, বাড়িতে ফিরবেন। সপ্তম দিন সকালবেলা উম্মে সুলাইম দেখতে পেলেন তার একমাত্র কলিজার টুকরা সন্তানটা সকালবেলা মারা গেছে, সন্তান লাশ হয়ে পড়ে আছে। কিন্তু স্বামীটা সাত দিনের মাথায় তিনি বাড়িতে আসবেন, সন্তান মৃত্যুবরণ করেছে এমন কথা যদি স্বামীর কানে আগিয়ে চলে যায়, স্বামীটা কষ্ট পাবেন মনে করে সন্তান মৃত্যুর কথা কাউকে না বলে সন্তান মৃত্যুর তথ্য গোপন করলেন। সন্তানটাকে আস্তে করে গোসল করায়া দিয়া আস্তে করে পাশের ঘরে চাদর মুড়ি দিয়ে তাকে শোয়া রাখলেন, স্বামী আমার আগে আসুক। বিকেলবেলা আসলেন স্বামী, দরজায় নক করলেন, দরজা খুলে গেল, সালাম বিনিময় হলো। স্বামী তার স্ত্রীকে বলছে, আমার স্বামী, আমার স্ত্রী, তুমি আমার কেমন আছো বলো? খুব ভালো আছি। আমার কলিজার টুকরা সন্তানটা কেমন আছে? আপনার সন্তানটা আগের চাইতে আরো বেশি আরামে আছে। বুঝতে দিলেন না সন্তান মারা গেছে। কিতাবের মধ্যে আসছি, উম্মে সুলাইম তার স্বামীকে সন্তুষ্ট করার জন্য তার সঙ্গে চিত্ত বিনোদন করলেন, সহবাস হয়ে গেল। দীর্ঘ সময় যখন ঘরে সময়টা পার করছেন, স্বামী বলছেন, আমার স্ত্রী অনেকক্ষণ সময় হয়ে গেল, ঘরের মধ্যে আমার সন্তানের কোনো আনাগোনা পাচ্ছি না, আমি আমার সন্তান কোথায় বেড়াতে গেছে, আমার সন্তানটা কোথায় গেল বলো। চোখের দিকে তাকায় দেখেন উম্মে সুলাইমের চক্ষু বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে, বুঝতে আর দেরি হলো না। এবার স্বামী বলছে, আমার স্ত্রী তোমার চোখের পানি প্রমাণ করছে আমার সন্তানের কোনো বিপদ হয়ে গেছে। এবার বলছে, আমার স্বামী গো মন খারাপ করবেন না, আপনার সন্তানটা এমন দেশে বেড়াতে গেছে যে দেশ থেকে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। সঙ্গে সঙ্গে স্বামী বলছে, আমার স্ত্রী উম্মে সুলাইম, আমার সঙ্গে তুমি এমন আচরণ করলে কেন? আমাকে তো আগেই বলতে পারতে, আমি একটু মনক্ষুণ্ণ হলাম। নবীর কাছে গিয়ে তোমার কথা আমি বলবো, রসুল দেখি কি বিচার করেন। নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আমার সঙ্গে এমন আচরণ করলো কেন? সন্তান মৃত্যুর তথ্য কেন গোপন করলো? আমার নাপাকি হওয়ার পূর্বে কেন সে আমাকে বলল না? আমার রাসূল বলছেন, ও আমার সাহাবী, আমার প্রাণ প্রিয় সাহাবী উম্মে সুলাইম গতকাল তোমার খুশির জন্য, স্বামীর সন্তুষ্টির জন্য যে পরিমাণ ধৈর্যের পরিচয় দিয়েছে, উম্মে সুলাইম তার গোটা জিন্দেগির শ্রেষ্ঠ আমল গতকালকে সে করে ফেলেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার মা, আমি বুঝাচ্ছি শুধু যে স্বামীর দাম তা না, স্বামীর তো মর্যাদা আছে, আপনারও মর্যাদা আছে, কিন্তু আপনার তো আনুগত্যটা করতে হবে। আপনি সুন্দরী মানুষ, বোরকা পরে আপনি বাইরে বের হন, আপনার সৌন্দর্য কাউকে দেখাবেন না, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি একজনের বউ, আপনি বেহায়া হয়ে বাইরে বের হচ্ছেন, সমাজটা নাপাক করে ফেলছেন। শুধু আপনি নিজে নাপাক নন, আপনি সবাইকে নাপাক করে ফেলছেন, ঠিক কিনা? আসতে কোন কোন যেরকম ঠিক কিনা? অনেক হাজী সাহেব আছে মেয়েকে উলঙ্গ করে ঘুরে বেড়ায়, আছে না নাই? আপনি কিসের হজ এটা? আবার কিছু কিছু লোক আছে বউকে সুন্দর করে সাজগুজ করে বাইরে বের করে ঘুরে বেড়ায়, আবার ফেসবুকে ছবি তুলে বউয়ের ছবি পোস্ট করে বলে, প্রিয় বন্ধুরা আসুন আমার বউটাকে জামাতের সাথে দেখি। যেরকম নাউজুবিল্লাহ, যেরকম নাউজুবিল্লাহ। এগুলো করা যাবে? এগুলো করা যাবে না। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা?